আমি একজন জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা, 32 ভাঙ্গা বীর মুক্তিযোদ্ধা।
আমরা কি ভাইসাইছি?
আমরা কি ভাই?
আমরা কি?
আমি জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা, আমি নামাজ পড়তে যাবো ভাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাব ও তার হস্তদ্বয়, ধ্বংস হোক শেখ মুজিব তার নাম গন্ধ, ধ্বংস হোক খুনি হাসিনা তার নাম শেখ পরিবার, ধ্বংস হোক কাউয়া কাদের, ধ্বংস হোক আওয়ামী লীগ, ধ্বংস হোক জাতীয় পার্টি, ধ্বংস হোক 14 দল, জীবিত হোক, ভালো থাকুক এনসিপি, ভালো থাকুক হাসানাত ভাইরা, ভালো থাকুক জুলাই যোদ্ধারা, ভালো থাকুক জামাত শিবির, ভালো থাকুক হেফাজত, ভালো থাকুক খেলাফত মজলিস, ভালো থাকুক চরমোনাই, ভালো থাকুক নূর ভাই, ভালো থাকুক অমুক ভাই, ভালো থাকুক জুনায়েদ সাকি ভাই, অসংখ্য দল যারা যারা 14 দল এবং আওয়ামী লীগের বাইরে যে সমস্ত দল, অর্থাৎ আমার হাসনাত আব্দুল্লাহ এবং আমার সার্জিস ভাইরা, আমার নাহিদ ভাইরা, এরা ভালো থাকুক। এবং আমার আরেকটা প্রাণের ভাই আছে, আমার খুব ভালো পরামর্শ দেয়।